কৃষ্ণ কেন ভগবান তা জানতে হলে প্রথমে ভগবান শব্দের অর্থ বোঝা প্রয়োজন। ভগবান শব্দের অর্থ এবং কৃষ্ণের ছয় ঐশ্বর্য। সংস্কৃত শব্দ ভগবান, ভগ প্লাস বান দ্বারা এমন এক সত্তাকে বোঝায় যিনি ছয়টি বিশেষ ঐশ্বর্যের ভগ পূর্ণ অধিকারী। এই ছয় ঐশ্বর্য হল: এক, ঐশ্বর্য সম্পদ, সীমাহীন ধন সম্পদ ও ক্ষমতা। দুই, বীর্য শক্তি, পরাক্রম, অপরিসীম বল ও ক্ষমতা। তিন, যশ খ্যাতি, অসীম ও চিরন্তন সুখ্যাতি। চার, শ্রী সৌন্দর্য, চরম ও নিখুঁত রূপ সৌন্দর্য। পাঁচ, জ্ঞান প্রজ্ঞা, সম্পূর্ণ জ্ঞান বা পূর্ণ উপলব্ধি। ছয়, বৈরাগ্য অনাসক্তি, সম্পূর্ণ নির্বিকারত্ব বা জাগতিক সব কিছুর প্রতি অনাসক্তি। শ্রীকৃষ্ণকে ভগবান বলা হয় কারণ ধর্মশাস্ত্রের বর্ণনা অনুযায়ী তিনি এই ছয়টি ঐশ্বর্যকে পূর্ণ মাত্রায় কোনো সীমা ছাড়াই প্রকাশ করেছেন। অন্য কোনো দেবদেবী বা অবতার এই ছয়টি ঐশ্বর্যকে একসঙ্গে পূর্ণরূপে প্রকাশ করেননি, বা তাদের ক্ষেত্রে এই ঐশ্বর্যগুলি হয়তো কোনো নির্দিষ্ট কাজের মধ্যে সীমাবদ্ধ ছিল। শাস্ত্রে কৃষ্ণের স্থান, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থগুলির মধ্যে বিশেষত বৈষ্ণব দর্শন অনুযায়ী শ্রীকৃষ্ণকে কেবল বিষ্ণুর অবতার হিসেবেই নয়, বরং স্বয়ং পরমেশ্বর ভগবান হিসেবে বিবেচনা করা হয়। এক, শ্রীমদ্ ভাগবতমের প্রমাণ। শ্রীমদ্ ভাগবতম বা ভাগবত পুরাণ, যা বৈষ্ণবদের প্রধান ধর্মগ্রন্থগুলির মধ্যে অন্যতম, এর একটি শ্লোক এই ধারণার মূল ভিত্তি। এতে চাংশকলাহ পুংসঃ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলং লোকং মৃড়য়ন্তি যুগে যুগে। শ্রীমদ্ ভাগবতম পয়লা মার্চ আঠাশ। এই শ্লোকটির অর্থ হল, উপরে যে সকল অবতারের কথা বলা হল তারা হয় পরম পুরুষের অংশ অথবা কলা, আংশিক প্রকাশ, কিন্তু শ্রীকৃষ্ণ হলেন স্বয়ং পরমেশ্বর ভগবান। তিনি প্রতি যুগে আবির্ভূত হয়ে ইন্দ্রের শত্রুদের, অসুরদের দ্বারা উৎপীড়িত এই জগৎকে রক্ষা করেন। এই শ্লোক স্পষ্টভাবে কৃষ্ণকে সকল অবতারের উৎস এবং স্বয়ং পরম ব্রহ্ম হিসেবে ঘোষণা করে। অর্থাৎ বিষ্ণু এবং অন্যান্য অবতারগণ কৃষ্ণেরই ভিন্ন ভিন্ন প্রকাশ, কিন্তু কৃষ্ণই হলেন মূল উৎস। দুই, ভগবদ্গীতার শিক্ষা। ভগবদ্গীতা, যা শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, তাতে তিনি বারবার নিজেকে পরমেশ্বর ভগবান হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে দেওয়া তার উপদেশমালাই এই গ্রন্থ।
বিশ্বরূপ প্রদর্শন। অর্জুন যখন কৃষ্ণের প্রকৃত রূপ জানতে চান, তখন কৃষ্ণ তাকে বিশ্বরূপ দর্শন করান, যা হল তার অনাদি, অনন্ত, সর্বব্যাপী ও মহাজাগতিক রূপ। এই রূপে অর্জুন দেখতে পান যে সমস্ত দেবদেবী, সৃষ্টি ও ধ্বংসের প্রক্রিয়া সবই কৃষ্ণের মধ্যে বিরাজমান। এটি প্রমাণ করে যে তিনি শুধু একজন রাজা বা যোদ্ধা নন, বরং সমস্ত কিছুর উৎস এবং নিয়ন্তা। সর্বকারণ কারণম কৃষ্ণ ঘোষণা করেন, অহং সর্বস্ব প্রভব মত্তঃ সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা। শ্রীমদ্ভগবদ্গীতা দশের আট। অর্থ, আমি সমস্ত জগতের উৎস, আমার থেকেই সবকিছু প্রবর্তিত হয়। যারা জ্ঞানী তারা এই সত্য উপলব্ধি করে আমার ভজনা করেন। পরম উপাস্য তিনি অর্জুনকে বলছেন, মনমনা ভব মদ্ভক্ত মদ যাজি মাং নমস্কুরু। শ্রীমদ্ভগবদ্গীতা আঠারোর পঁয়ষট্টি। অর্থ, আমার প্রতি মন নিবেশ কর, আমার ভক্ত হও, আমার পূজা কর এবং আমাকে প্রণাম কর। এই নির্দেশনার মাধ্যমে তিনি নিজেকেই পরম উপাস্য দেবতা হিসেবে নির্দেশ করেছেন। কৃষ্ণের অলৌকিক কর্ম ও লীলাসমূহ। শ্রীকৃষ্ণের জীবনচরিত, যা প্রধানত শ্রীমদ্ ভাগবতম ও মহাভারত এ বর্ণিত আছে, সেখানে এমন বহু ঘটনা বা লীলা, ঐশ্বরিক কর্ম আছে যা একজন সাধারণ মানুষ তো দূরের কথা, কোনো দেবতাও করতে সক্ষম নয়। এই লীলাগুলি তার ভগবত্তা প্রমাণ করে। এক, জন্মলীলা। তার জন্ম হয় কারাগারের মধ্যে, কিন্তু জন্ম মুহূর্তেই তিনি চতুর্ভুজ বিষ্ণুর রূপে দেবকী ও বসুদেবকে দর্শন দেন। এরপর তার অলৌকিক প্রভাবে প্রহরী এবং কপাট খুলে যায় এবং বসুদেব তাকে নিরাপদে গোকুলে নন্দ মহারাজের ঘরে রেখে আসেন। দুই, জট বাল্যলীলা। অতি অল্প বয়সেই তিনি বিভিন্ন শক্তিশালী অসুরকে বধ করেন, যেমন পুতনা, তৃণাবর্ত, বকাসুর, অঘাসুর, কেশী, ব্যামাসুর ইত্যাদি। এই অসুরেরা দেবত্বেরও ভয়ের কারণ ছিল। মা যশোদা যখন তার মুখ দেখতে পান, তখন তিনি কৃষ্ণের মুখের মধ্যে সমস্ত সৃষ্টি, বিশ্ব ব্রহ্মাণ্ড, গ্রহ নক্ষত্র দেখতে পান, যা তার বিশ্বরূপের বাল্যকালের প্রকাশ। তিন, গোবর্ধন ধারণ। দেবরাজ ইন্দ্রের কোপ থেকে বৃন্দাবনের গোপ এবং পশুদের রক্ষা করার জন্য তিনি মাত্র সাত বছর বয়সে বাম হাতের কনিষ্ঠা আঙুলে বিশাল গোবর্ধন পর্বত ধারণ করেন, যা তার অপরিসীম শক্তি, বীর্য এবং ঐশ্বর্যের চূড়ান্ত প্রকাশ। চার, নরহত্যার প্রতি বৈরাগ্য। কংস, জরাসন্ধ, শিশুপাল সহ বহু দুষ্কৃতকারীকে বধ করা সত্ত্বেও তার জীবনে কোনো অনুশোচনা বা আসক্তি দেখা যায়নি। জীবনের শেষ পর্বে যাদবকুল ধ্বংসের পর তিনি নীরবে দেহত্যাগ করেন। এই অনাসক্তি, বৈরাগ্য তার ভগবত্তা প্রমাণের অন্যতম কারণ।
পাঁচ, দ্বারকার প্রতিষ্ঠা। সমুদ্রের মাঝে দ্বারকা নগরী স্থাপন করা এবং একই সঙ্গে বহু হাজার রানীর সঙ্গে তার বাস করা, প্রত্যেকের জন্য আলাদা আলাদা প্রাসাদ যেখানে তিনি একই সঙ্গে বিরাজ করতেন, তার অসীম ঐশ্বর্য এবং মায়াশক্তিকে নির্দেশ করে। অন্যান্য দার্শনিক মতবাদ। এক, গৌড়ীয় বৈষ্ণব দর্শন। চৈতন্য মহাপ্রভু প্রবর্তিত গৌড়ীয় বৈষ্ণব মতবাদ স্বয়ং ভগবান তত্ত্বকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। এই মতানুসারে কৃষ্ণ হলেন মধুরতা, সুইটনেস এবং ঐশ্বর্য, অপুলেন্স এর এক অপূর্ব সংমিশ্রণ। অন্যান্য রূপে যেখানে শুধু ঐশ্বর্য প্রকাশ পায়, সেখানে শ্রীকৃষ্ণের রূপে এই দুটি বৈশিষ্ট্য এক হয়ে ভক্তদের কাছে তার মাধুর্যকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। দুই, কৃষ্ণ নামের মহিমা। কৃষ্ণের নামের অর্থই হল সর্ব আকর্ষক। যেহেতু ভগবানকে অবশ্যই সর্বশ্রেষ্ঠ হতে হয়, তাই তাকে অবশ্যই সকলের চেয়ে বেশি আকর্ষণীয় হতে হবে। কৃষ্ণ তার সৌন্দর্য, সম্পদ, শক্তি, জ্ঞান, খ্যাতি এবং বৈরাগ্যের দ্বারা সমস্ত জীবকে তার দিকে আকর্ষণ করেন, তাই তার নাম কৃষ্ণ। এই নামের মাধ্যমেই তার ভগবত্তা নিহিত। উপসংহার। অতএব হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ এবং বৈষ্ণব দর্শনের গভীর বিশ্লেষণের মাধ্যমে বোঝা যায় যে কৃষ্ণকে কেবল একজন ঐতিহাসিক চরিত্র বা বিষ্ণুর একটি গৌণ অবতার হিসেবে দেখা হয় না, বরং তাকে পরমেশ্বর ভগবান, সকল অবতারের উৎস এবং ছয়টি পূর্ণ ঐশ্বর্যের অধিকারী হিসেবে উপাসনা করা হয়। তার জীবনের প্রতিটি লীলা, ভগবদ্গীতার মতো সর্বজনীন উপদেশ এবং শাস্ত্রের প্রত্যক্ষ ঘোষণা, এই সব কিছুই একত্রে তাকে স্বয়ং ভগবান হিসেবে প্রতিষ্ঠা করে। কৃষ্ণের ভগবত্তা, অবতার এবং অবতারীর মধ্যে পার্থক্য। হিন্দু ধর্মে সাধারণত বিষ্ণুর দশাবতারের কথা বলা হয়, যেমন রাম, নৃসিংহ, বামন ইত্যাদি। এই অবতারগণ নির্দিষ্ট কার্য সাধনের জন্য আবির্ভূত হন। কিন্তু শ্রীকৃষ্ণকে অবতার না বলে অবতারী বা স্বয়ং ভগবান বলা হয়, যার অর্থ হল তিনি সকল অবতারের উৎস। এক, অবতারের উদ্দেশ্য ও শক্তির প্রকাশ। অবতার এরা এক বা একাধিক ঐশ্বর্যকে প্রধানত প্রকাশ করেন। যেমন শ্রীরাম তার ধর্ম এবং বীর্য, পরাক্রম গুণের মাধ্যমে ধর্ম সংস্থাপন করেছিলেন। এদের উদ্দেশ্য থাকে কোনো নির্দিষ্ট সময় এবং পরিস্থিতিতে ভগবানের কোনো বিশেষ কার্য সাধন করা। এদের লীলায় ঐশ্বর্যের দিকটি প্রধান থাকে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি একাধারে ছয়টি ঐশ্বর্যকে পূর্ণরূপে প্রকাশ করেন। তার আবির্ভাবের উদ্দেশ্য কেবল অসুর বিনাশ বা ধর্ম সংস্থাপন নয়, বরং প্রেমের লীলা প্রদর্শন করা এবং জীবকে প্রেমভক্তি শেখানো। তার লীলাগুলিতে ঐশ্বর্যের চেয়েও মাধুর্য, প্রেম ও সৌন্দর্য বেশি প্রকাশ পায়।
দুই, অপ্রাকৃত মাধুর্য বনাম ঐশ্বর্য। কৃষ্ণ অন্য অবতারদের থেকে এই মাধুর্যের কারণেই স্বতন্ত্র। তার জীবনচরিত দুটি প্রধান অংশে বিভক্ত, যা তার ভগবত্তার দুটি দিক প্রকাশ করে। দিক স্থান, ঐশ্বর্যের প্রকৃতি। উদাহরণ, মাধুর্য, প্রেম, বৃন্দাবন, সৌন্দর্য, শ্রী এবং অনাসক্তি, বৈরাগ্য এর লীলাময় প্রকাশ। এখানে তিনি একজন সাধারণ রাখাল বালক। রাসলীলা, রাধার প্রতি তার প্রেম, গোপীদের সাথে তার সখ্যতা। এই রূপে তিনি ভক্তের সাথে প্রেমের বাঁধনে আবদ্ধ হন। ঐশ্বর্য, পরাক্রম, মথুরা ও দ্বারকা, বীর্য, শক্তি, জ্ঞান ও সম্পদ, ঐশ্বর্য এর প্রকাশ। এখানে তিনি একজন রাজপুত্র ও রাজা, কংসবধ, দ্বারকা নির্মাণ, ভগবদ্গীতার জ্ঞান প্রদান, গুরুরূপে। এইভাবে তিনি একই সঙ্গে পূর্ণ ঐশ্বর্যশালী দ্বারকার রাজা এবং পূর্ণ মাধুর্যময় বৃন্দাবনের রাখাল রূপে বিদ্যমান। এই যুগল প্রকাশ তাকে স্বয়ং ভগবান এর বিশেষ মর্যাদা দেয়, যা অন্য কোনো অবতারে দেখা যায় না। কৃষ্ণের লীলায় দার্শনিক তাৎপর্য। কৃষ্ণের জীবনের প্রতিটি ঘটনা কেবল অলৌকিক নয়, বরং গভীর দার্শনিক অর্থ বহন করে, যা তার ভগবত্তারই অংশ। এক, গোবর্ধন লীলা, প্রকৃতির উপর ঐশ্বরিক নিয়ন্ত্রণ। ইন্দ্রের পূজা বন্ধ করে গোবর্ধন পর্বতের পূজা করানোর ঘটনাটি কেবল ইন্দ্রের অহংকার হরণের জন্য ছিল না। এর মাধ্যমে কৃষ্ণ দেখিয়েছিলেন ইন্দ্র দেবতা এর সীমাবদ্ধতা, দেবতারাও তার নির্দেশে কাজ করেন। ইন্দ্রের ক্রোধের ফলে সৃষ্ট দুর্যোগ কৃষ্ণ নখের ডগায় পর্বত ধারণ করে থামিয়ে দেন। এটি দেখায় তিনি প্রাকৃতিক শক্তিরও নিয়ন্তা। সখ্য এবং আশ্রয়। বৃন্দাবনের গোপেরা তাকে বিশ্বাস করে তার আশ্রয় নিয়েছিল এবং তিনি তাদের রক্ষা করেছিলেন। এটি তার ভক্তের প্রতি চরম করুণা এবং তার সর্বশক্তিমত্তা বীর্য প্রমাণ করে। দুই, রাসলীলা, আধ্যাত্মিক প্রেমের পরাকাষ্ঠা। কৃষ্ণের রাসলীলা সাধারণ চোখে প্রেমলীলা মনে হলেও বৈষ্ণব দর্শনে এটি পরমাত্মা ও জীবাত্মার মিলনাকাঙ্ক্ষার চরম প্রতীক। গোপীরা হলেন জীবাত্মার প্রতীক, যারা সমস্ত জাগতিক আকর্ষণ ত্যাগ করে কেবল কৃষ্ণের পরমাত্মা প্রতি আকৃষ্ট। একই সময় সমস্ত গোপীর সাথে নৃত্য করে কৃষ্ণ দেখিয়েছেন যে তিনি একই সঙ্গে বহু স্থানে থাকতে সক্ষম, যা কেবল ঈশ্বরের পক্ষেই সম্ভব। এটি তার যোগেশ্বরত্ব এবং সর্বব্যাপকত্বের প্রকাশ।
তিন, বিশ্বরূপ, অনাদি অনন্ত স্বরূপের দর্শন। ভগবদ্গীতায় বিশ্বরূপ প্রদর্শন কৃষ্ণের ভগবত্তার সর্বশ্রেষ্ঠ প্রমাণ। এই রূপ সময়ের ঊর্ধ্বে অর্জুন বিশ্বরূপে ভূত, ভবিষ্যৎ ও বর্তমান সব একীভূত অবস্থায় দেখেছিলেন। মহাজাগতিক সমস্ত দেবদেবী, গ্রহ নক্ষত্র, সৃষ্টি স্থিতি লয় সবই তার দেহে বিদ্যমান ছিল। এই রূপ দেখিয়ে কৃষ্ণ প্রমাণ করেন তিনি কেবল মর্ত্যের কোনো রাজা বা গুরু নন, বরং পরম ব্রহ্ম বা পরম সত্য। কৃষ্ণের চিরন্তন অস্তিত্ব অনাদিরাদির গোবিন্দ। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, ঈশ্বরঃ পরমঃ কৃষ্ণঃ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরা দীর্ঘবিন্দ সর্বকারণ কারণম। ঈশ্বরঃ পরমঃ কৃষ্ণঃ, কৃষ্ণই হলেন পরম ঈশ্বর। সচ্চিদানন্দ বিগ্রহ, তার শরীর হল সৎ, চিরন্তন, চিত, জ্ঞানময় এবং আনন্দ, আনন্দময়। এটি জড় উপাদান দ্বারা গঠিত নয়। অনাদিরা দীর্ঘবিন্দ, তিনি অনাদি, তার কোনো শুরু নেই, কিন্তু তিনি আদি, সকলের উৎস। সর্বকারণ কারণম, তিনি সকল কারণের কারণ। এই শ্লোকটি বৈষ্ণব দর্শনে কৃষ্ণের ভগবত্তার চূড়ান্ত দার্শনিক ভিত্তি হিসেবে স্বীকৃত। এর দ্বারা বোঝা যায় কৃষ্ণ কোনো সৃষ্টি নন, বরং নিত্য এবং স্বয়ং বিদ্যমান। তিনি তার লীলা প্রকাশের জন্য এই জগতে আবির্ভূত হন মাত্র।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন vakti link channel.